কোনো কারণ নাই, দেশবাসীরও কোনো ভয় পাওয়ার কারণ নাই। আমরা আপনারা অনেকেই প্রবাসে যারা রয়েছেন তাদের দুঃখ কষ্ট, তাদের অধিকারের কথা বললেন, আমরাও এটা ফিল করি। দেশে আসা, মালয়েশিয়া আসার পরে আমরা বিভিন্ন জায়গায় কথা বলেছি, ছাত্রদের সাথে কথা বলেছি, শ্রমিকদের সাথে কথা বলেছি। বাংলাদেশে একটা বড় সমস্যা আসলে কর্মসংস্থান, কর্মসংস্থানের অভাব। তরুণদের জন্য উপযুক্ত কর্মসংস্থান নেই, শিক্ষিত যুবকদের জন্য উপযুক্ত কর্মসংস্থান নেই, ফলে তাকে দেশ থেকে বিদেশে পাড়ি দিতে হয় এবং রাষ্ট্র কোনো ধরনের ব্যবস্থাও করে নাই যেখানে শিক্ষিত তরুণরা অথবা শ্রমিকরা যাদের কর্মসংস্থান নাই তারা আসলে কি করবে। রাষ্ট্র মনে করে যে কোনোভাবে তারা দেশ থেকে যদি বিদেশে চলে যায় তাদের আর কোনো দায়িত্ব নাই, সরকার আর কোনো দায়িত্ব নিতে চায় না, তাদেরকে আর দেশের নাগরিকই মনে করে না, ওই এম্বাসির উপর ঠেলে দেয়, এম্বাসির সাথে এম্বাসি যা করার করবে। আপনারা গিয়ে এম্বাসির সামনে ধর্ণা দেন, এম্বাসি বলে যে সরকার কোনো ধরনের নীতি গ্রহণ করে নাই, আমাদেরকে কোনো ধরনের অনুমতি দেয় নাই এই ধরনের নীতি গ্রহণ করার। ফলে এই চক্রের মধ্যে আমাদের প্রবাসী বাংলাদেশিদের জীবন চলমান রয়েছে। কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের যে কোনো মানুষ পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, প্রবাসী যারা রয়েছেন তারা বাংলাদেশের নাগরিক, তাদের সেই পূর্ণ নাগরিক মর্যাদা এবং অধিকার রয়েছে এবং এটা বাংলাদেশ সরকারেরই, বাংলাদেশ রাষ্ট্রেরই দায়িত্ব সেই মর্যাদা যাতে যথাযথভাবে যথাযথভাবে বাস্তবায়িত হয়, তাদের অধিকার যাতে প্রতিষ্ঠা পায়। জাতীয় নাগরিক পার্টি, আমরা আপনাদের সেই প্রবাসীদের সেই মর্যাদা, নাগরিক মর্যাদা এবং নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করব। আমরা আপনাদের সমস্যাগুলো শুনতে শুনেছি, আপনাদের পাসপোর্ট নবায়ন করতে সমস্যা হয়, আপনাদের যে অবৈধ নানান কাগজপত্রের সমস্যা হচ্ছে, এখানে ছাত্রছাত্রীদের সমস্যা হচ্ছে, এখানে কোনো শ্রমিক মারা গেলে তার লাশ দেশে ফেরত দেশে ফেরত নিয়ে যাওয়া যেটা ন্যূনতম মানব অধিকার, সেই মানব অধিকারও এখানে রক্ষা করা হয় না। ফলে এই সকল মানবিক অধিকার, মানব অধিকার নিয়ে আমাদেরকে আসলে কথা বলতে হবে, কাজ করতে হবে। আমাদের।